স্মার্টফোনে রেকর্ড করা ফাইলগুলো আমরা কম্পিউটারে নিয়ে কতটুকু কাজ করতে পেরেছি এবং আমাদের মমিন ভাই কতটুকু কাজ করতে পেরেছে সেটাই এখন স্ক্রিনে দেখব।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বাতিলের বুক কেঁপে উঠুক সুরে সুরে হুঙ্কার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বাতিলের বুক কেঁপে উঠুক সুরে সুরে হুঙ্কার। এই ধ্বনিতে আকাশ বাতাস করে দাও তোলপাড়। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি এম এম রেকর্ডস স্টুডিওতে। আমরা এতক্ষণ কিছু কাজে ছিলাম, তো হঠাৎ করে একটু ফ্রি হলাম। তো আমাদের মমিন ভাই দেখতেছি হঠাৎ করে ফোনে রেকর্ড নিচ্ছে। তো আমি এখন আমাদের সবার প্রিয় মমিন ভাইয়ের কাছে জানতে চাইবো যে উনি ফোনে রেকর্ড করতেছেন কেন এবং সেটার ব্যাখ্যা আমরা জানতে চাইবো। যে আসসালামু আলাইকুম মমিন ভাই।
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
হ্যাঁ, আপনি আমি দেখতেছি যে আপনি ফোনে রেকর্ড নিচ্ছেন, এটা আসলে এটা দিয়ে কি করবেন?
আসলে আমি যেটা চাচ্ছি যে আহ, এখানে দেখতে পাচ্ছেন রোড মাইক্রোফোন আছে, তারপরে এখানে আছে হচ্ছে আহ, এখানে হচ্ছে অডিও টেকনিকের মাইক্রোফোন আছে আর ডাইনামিক মাইক্রোফোন আছে। কিন্তু আমি চাচ্ছি যে যাদের এই সমস্ত দামি দামি মাইক্রোফোন নেই, আহ, তারা শুধু হাতে যদি একটি স্মার্টফোন থাকে, এই ফোনটি দিয়ে তারা কিভাবে প্রফেশনাল একটি অডিও এডিট করতে পারবে সেই প্রজেক্টটা আমি এখানে তৈরি করছি।
জি জি আচ্ছা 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 আচ্ছা। আমার একটা বিষয় জানার ছিল যে ফোনে রেকর্ড করে এটা কি প্রফেশনাল ভাবে এডিট করা সম্ভব?
জি, অবশ্যই সম্ভব। আহ, আমাদের আহ, ফোনে আলহামদুলিল্লাহ এখনকার আধুনিক জামানার স্মার্টফোন গুলাতে ষোলো বিটের অডিও আমরা চব্বিশ বিটে কনভার্ট করে আমরা প্রফেশনাল একটা ডাইমেনশন নিয়ে আসতে পারি।
জি জি
এবং এই সিস্টেমগুলো আমাদের সফটওয়্যারে দেওয়া আছে, অগণিত প্লাগইনস আছে যেগুলো দিয়ে আমরা আমাদের সাউন্ডের ডাইমেনশনটাকে আমাদের জায়গা মতো তুলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্য আমাদের অডিওটা নর্মালি একটা মোবাইল ফোন দিয়ে, বিশেষ করে যাদের স্যামসাং মোবাইল আছে বা ভিভো কোম্পানির মোবাইলগুলোতে একটু বেশি ক্লিয়ারিটি থাকে, এছাড়া সমস্ত স্মার্টফোনে এখন আহ, মোটামুটি ভালো লেভেলের একটা সাউন্ড রেকর্ড করা যায়।
জি জি হ্যাঁ
সো যাদের এই সমস্ত স্মার্টফোন আছে, এই স্মার্টফোন দিয়ে চাইলে একদম অডিও একটা রেকর্ডিং যে কোনো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এখানে দেখাচ্ছে না আলোটার কারণে, যে কোনো একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা স্বাভাবিক একটা এমপি থ্রি অডিও রেকর্ড করে চাইলে একদম প্রফেশনাল একটি প্রজেক্ট তৈরি করতে পারবেন। এবং ইউটিউবে আপলোড করার পর শ্রোতা যারা শুনবে আপনাদের অডিও, তারা কখনোই বুঝতে পারবে না যে এই অডিওটি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে রেকর্ড করা।
জি অসাধারণ অসাধারণ। জি মুমিন ভাই, আমি এতক্ষণ আপনি যা বললেন ইনশাল্লাহ আমি বুঝতে পেরেছি এবং আশা করি আমাদের দর্শকরাও বুঝতে পারবে। তো আমি এখন জানতে চাচ্ছিলাম যে কোন গানটা আপনি এখন রেকর্ড করছেন?
আচ্ছা, আমি এখন যে গানটি রেকর্ড করছি এটি হচ্ছে জাইনুল আবেদিন ভাই সহ লিটন ভাই সহ আরো কয়েকজন মিলে একসাথে করেছে।
জি।
তো এই গানটি হচ্ছে যৌথ একটি গান এবং হুমকারি একটি গান, সেটি হচ্ছে নারে তাকবীর আল্লাহু আকবার।
জি জি,
হ্যাঁ, মানে আল্লাহু আকবার <laughs> শিরোনামে গানটা।
আচ্ছা আচ্ছা,
তো এই গানটা আমি মোবাইলে রেকর্ড করেছি, করে কাজের ফাঁকে আসলে মনে হলো যে মোবাইল দিয়ে একটা প্রজেক্ট কেমন করা যায়। আমরা তো প্রফেশনাল এখন মাইক্রোফোন দিয়ে রেকর্ড গুলো করি।
জি,
তো আমি এখন এখানে যে প্রজেক্টটা ওপেন করেছি, এই প্রজেক্টটিতে আমি রেকর্ড করে দেখলাম যে অসাধারণ সাউন্ড কোয়ালিটি দিয়ে একটি আউটপুট এসেছে।
আচ্ছা
সো ভাবলাম যে এই বিষয়টা দিয়ে একটা প্রজেক্ট তৈরি করি। তো এখন আমি প্রজেক্টটা তৈরি করেছি, আমি এখন এই প্রজেক্টটি চাইলে আমি দেখাতে পারি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যে আমরা এখন এই মুহূর্তে সরাসরি সফটওয়্যার থেকে আমরা কাজটা দেখব যে আসলে কতটুকু ভালো হয়েছে এবং সেটা আপনারাই যাচাই বাছাই করবেন। এবং স্মার্টফোনে রেকর্ড করা ফাইলগুলো আমরা কম্পিউটারে নিয়ে কতটুকু কাজ করতে পেরেছি এবং আমাদের মমিন ভাই কতটুকু কাজ করতে পেরেছে সেটাই এখন স্ক্রিনে দেখব।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বাতিলের বুক কেঁপে উঠুক সুরে সুরে হুঙ্কার। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো আল্লাহু আকবার, বাতিলের বুক কেঁপে উঠুক সুরে সুরে হুঙ্কার। এই ধ্বনিতে আকাশ বাতাস করে দাও তোলপাড়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
অসাধারণ অসাধারণ কাজ হয়েছে মমিন ভাই, আমি বিশ্বাস করতে পারছি না যে এটা স্মার্টফোনের রেকর্ডিং এত ক্লিয়ার হয়।
জি
আচ্ছা, আমার একটা বিষয় জানার ছিল যে এখানে আমরা কোরাস গুলো দিয়েছি, এই কোরাস গুলোকে আপনি ফোনের মাধ্যমে দিয়েছিলেন?
জি হ্যাঁ, এই কোরাসগুলোর বিষয়টা আমি একটু বলি। আমার যে ফুল গানটা আছে, যেহেতু এটা স্মার্টফোন দিয়ে রেকর্ড করা, সো এখানে আলাদাভাবে আমি কানে আলাদাভাবে আউটপুট নেওয়ার কোনো ব্যবস্থাপনা নেই যে আমি এখান থেকে টেম্পো দিয়ে রেকর্ড করবো।
জি, আচ্ছা আচ্ছা,
সো এটাকে আমি আমার একটা আইডিয়া থেকে তালে রেকর্ড করেছি।
জি,
তো তালে রেকর্ড করে আমি এই অডিওটাকে আমার পিসিতে নিয়ে ওইটার টেম্পো বের করার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা,
তো ওইটাতে হচ্ছে মোবাইল দিয়ে যদি আলাদাভাবে কোরাস গুলো দেই, তো দেখা যাচ্ছে অনেকগুলা রেকর্ড আমাকে ছোট ছোট ভাবে করতে হবে।
জি
তো এটা আমি যেটা করেছি, আমার মেইন অডিওটাকে কেটে বিভিন্ন আধুনিক টেকনোলজি সফটওয়্যার গুলো দিয়ে, বিশেষ করে ওয়েবসের আপডেট ভার্সন গুলোর কিছু কিছু প্লাগইনস আছে যেগুলা খুবই কার্যকারিতা ইলেকট্রিকের মতো আমাদের ভয়েসটাকে চাঙ্গা করে দেয়, সে সমস্ত প্লাগইনস এর মাধ্যমে আমি এটাকে কোরাস করার চেষ্টা করেছি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
আর স্বাভাবিক শুধু দু একটা ভোকাল এখানে দেখেন আট থেকে দশটার মতো লেয়ার আছে কোরাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
সো দু একটা ভোকাল শুধু এই মোবাইল ফোন দিয়ে আলাদাভাবে রেকর্ড দেওয়া, আর বাকি প্রায় আটটার মতো ভোকাল মেইন অডিও থেকে কেটে বিভিন্ন স্কেলে কনভার্ট করা হয়েছে।
জি,
এভাবে করে এই ফুল প্রজেক্টটাকে আমি তৈরি করেছি।
চমৎকার চমৎকার কাজ মমিন ভাই। তো মমিন ভাই, আমাদের দর্শক বৃন্দদের থেকে যদি আপনার কাছে এরকম কাজ নিয়ে আসে, অনলাইনে এখন বর্তমানে রেকর্ডিং এর যুগ, ফোনে রেকর্ড করে এই ফাইলটা মেল করে দিল, এখন কি আপনি কি সেই কাজটা কি খুব ভালোভাবে কাজ করতে পারবেন?
জি জি ইনশাল্লাহ আমি অবশ্যই ভালোভাবে কাজ করে দিতে পারবো। তবে শর্ত হচ্ছে যারা রেকর্ড করে পাঠাবে বা যারা আমার বা আমাদের কাছ থেকে কাজ করিয়ে নিবে, এর আগে হচ্ছে দেশ এবং দেশের বাইরে অনেক জায়গা থেকে অনেকেই রেকর্ড করে পাঠিয়েছে, তাদেরকে কাজ করে দিয়েছে।
আচ্ছা, জি
এই সমস্ত ডেমো যারা যারা চান, আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে বলবেন যে ইতিপূর্বে মোবাইলে কাজ করা ডেমো আমাদেরকে দিন, আমি ওই ডেমোগুলো আপনাদেরকে দিব।
জি,
তো ওই মোবাইলের রেকর্ড করা ডেমোগুলো শুনে অবশ্যই কনফার্ম করবেন। আর হ্যাঁ, রেকর্ড কনফার্ম করার আগে অবশ্যই নাম্বারে ফোন দিয়ে ভালোভাবে বিস্তারিতভাবে রেকর্ডের প্রসেসটা জেনে নেবেন। আমি তারপরেও ভিডিওতে একটু বলে দিচ্ছি।
আচ্ছা
সর্বপ্রথম চেষ্টা করবেন আনুমানিক একটা তাল ধরে রাখার জন্য, প্রফেশনাল ভাবে একটা তাল দিলে আরো বেশি ভালো হবে।
আচ্ছা
এবং দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে এমন একটা ডিনয়েজিং জায়গায় রেকর্ডটা করতে হবে যেখানে আশেপাশের কোনো গাড়ির হর্নের সাউন্ড নেই, বা রুমের দরজা জানালা বন্ধ করে দিলে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা সাউন্ড রেকর্ড হবে, অথবা রাত্রে এগারোটা বা বারোটার পরে গ্রাম্য পরিবেশে সম্পূর্ণ একদম নিস্তব্ধ থাকে, এই পরিবেশে যদি কেউ রেকর্ড করে দেয় তাহলে অনেক সুন্দর ক্লিয়ার রেকর্ড হয়।
আচ্ছা, জি জি
তো এই নয়েজ আর হচ্ছে সাউন্ড,
জি, আমরা যেটাকে যে ইয়ার ভাষায় রুম ইফেক্ট বলি আর কি।
জি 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 রুম ইফেক্টটা যেন না থাকে, এটা অবশ্য লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, জি
রুম ইফেক্টটা হচ্ছে, আমি বলছি এটা আমার ওয়ালের সাথে বাড়ি খেয়ে আবার চলে আসছে, এটাকে হচ্ছে রুম ইফেক্ট বলে বা ডিলে ডিলের মতো কিছু একটা বলে।
জি জি জি,
এই রুম ইফেক্টটা যেন না থাকে। অবশ্যই রেকর্ড করার আগে আমাদের ওয়ালের মধ্যে যদি বাসায় চাদর থাকে বা বড় বড় কোনো কাপড় থাকে সেগুলোকে ঝুলিয়ে দিলে সেই সাউন্ডটা রিপ্লেস হবে না।
হ্যাঁ, কিছুটা কিছুটা রিডিউস হয়, কিছুটা।
জি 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 কিছুটা বন্ধ হবে।
জি
এরকম ক্রিস্টাল ক্লিয়ার অডিও যদি আমাদেরকে কেউ পাঠাতে পারে ইনশাআল্লাহ একদম সুপার এ গ্রেড কাজ করে দিব।
জি। তো আমার একটা বিষয় জানার ছিল যে আমাদের এই গানের যে এডিটিং কস্ট বা হাদিয়া, এটা কত করে নেওয়া যায় বা আপনি কত করে নিতে চাচ্ছেন?
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে বাংলাদেশে বর্তমানে যারা যারা অলরেডি কম্পোজিশন জগতে কাজ করছে, অনেকে দেখা যাচ্ছে দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত অডিওতে এক একটা নিয়ে থাকে বড় বড় স্টুডিওতে।
হ্যাঁ, এটা হিউজ পরিমাণে, জি, এটা হিউজ পরিমাণ।
সো এই জায়গাটা থেকে আমরা যদি লক্ষ্য রাখি আমাদের যে অডিয়েন্স গুলো, যারা স্টুডেন্ট বা যারা হচ্ছে কোনো চাকরি করে না, বর্তমানে বেকার, অথবা তাদের শখ যে আমি গাইবো, সেই জায়গা থেকে আমরা হচ্ছে এক হাজার টাকায় কাজগুলো করে দেই বা পনেরোশো দুই হাজার টাকার মধ্যে বিভিন্ন প্রজেক্টের কাজ করে দেই, সেগুলো আমাদের কাছে আসলে সেই রেট।
জি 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 জি
বাট যারা মোবাইল দিয়ে পাঠাবে তাদের জন্য একটু কমায় রাখবো, বাট কত কমায় রাখবো আপনি এটা নির্ধারিত করে দিলে আর কি ভালো হতো।
এই মুহূর্তে আমরা একটা অফারের প্রাইস দিতে যাচ্ছি, যে প্রাইসে আমার মনে হয় আহ, আমার মনে হয় এখানে যারা দর্শক বৃন্দ দেখছেন তারা আহ, উপকৃত হবেন। তো মমিন ভাই, আমি কি বলবো যে কত করে আপনি নেবেন বা?
জি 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 আমাদের অফার প্রাইসটা হচ্ছে এখন থেকে ভিডিওটা আপলোডের পর থেকে নিয়ে সাত দিন এই অফারটা চলবে। এই সাত দিনের পরে অফারটা থাকে থাকবে কি থাকবে না সেটা আমরা আপডেটটা জানিয়ে দিব পোস্টের মাধ্যমে।
জি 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 আপাতত সাত দিনের জন্য।
তো এই সাত দিনের, জি জি আপাতত সাত দিনের জন্য এই অফারটা থাকবে।
জি
সো এই অফারের জন্য কত করে কম করে রাখলে আহ অডিয়েন্সদের জন্য একটু সহজ হয় সেটা আপনি নির্ধারিত করে দেন। আপনি যেটা বলবেন আমি সেটা রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন আমরা দেখতেছি যে এই সঙ্গীতের কাজগুলো করাতে অনেক কষ্ট হয়, ঠিক আছে।
জি জি
এখানে ওই দাম হিসাবে তো আমরা মিনিমাম এক হাজার টাকা করে যদি রাখি তাহলে কিন্তু মোটামুটি একটা ফিডব্যাক ভালো আসে।
জি
কিন্তু আমরা এখন অফার যেই সিস্টেমটা চালু করেছি, এই অফারের সিস্টেমটা আমি এখানে যদি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমি দিতে চাই বা এই
জি জি ছয়শো পঞ্চাশ টাকা একটু কষ্ট হবে এক একটা কাজ করতে প্রায়।
ইনশাল্লাহ আমাদের মমিন ভাই সম্ভবত দিয়ে দিবে অফার প্রাইসটা, আপনি আর কোনো কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলেছেন আলহামদুলিল্লাহ।
জি,
আহ প্রিয় দর্শক, যারা প্রফেশনাল একটি অডিও করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব একদম প্রফেশনাল এ গ্রেড একটি কাজ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ডিসক্রিপশনে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা কি সম্ভব? একমাত্র আমাদের মমিন ভাই এম এম রেকর্ডস এটাই দিতে পারবে। এর বাইরে আমি আমার মনে হয় না বাংলাদেশের কোথাও ছয়শো পঞ্চাশ টাকায় স্ট্যান্ডার্ড কোয়ালিটির অডিও, এটা ইম্পসিবল, কোথাও করবে না, আমার মনে হয় না কেউ করবে।
জি
তো বন্ধুরা, দেরি না করে আপনারা ফোনে রেকর্ড করে সেই ফাইলটি মেইল করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। তবে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে হচ্ছে ডিসক্রিপশনে, ডিসক্রিপশন থেকে আপনারা নাম্বারটা জোগাড় করে তারপরে ফোন দেবেন আমাদের অফিসে। আমরা আপনাদের সাথে কথা বলে রেকর্ডিং এর বিষয় সম্পূর্ণভাবে আলোচনা করে তারপরে আপনি রেকর্ড দেবেন এবং রেকর্ড পাঠানোর পরপরই আপনি পেমেন্ট করে দিবেন। আমরা ইনশাল্লাহ আমাদের যথাসাধ্য সময় নিয়ে আপনার সঙ্গীতটি কমপ্লিট করে দেওয়া হবে। আনুমানিক কতদিন সময় লাগতে পারে মমিন ভাই?
একটা অডিও পাঠানোর পর সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই কম সময়, খুবই কম সময়।
কারণ কারণ দেখা যাচ্ছে যে আমাদের স্টুডিওতে নিজস্ব গানের কাজ আছে, এখনো পর্যন্ত অলরেডি মোবাইলের পাঠানো কিছু রেকর্ড আছে, সেগুলোকে ডেলিভারি দিতে হবে।
জি
আর একদিন সময় নিলে দেখা যাচ্ছে লোড সেটিং এর জন্য অনেক সময় দিতে পারবো না, সো খারাপ একটা মন্তব্য চলে আসতে পারে। সেজন্য আমরা দুই দিন সময় নিব, দুই দিনের মাথায় আমরা ইনশাল্লাহ দুই দিনের আগে অডিও অডিওটা আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো।
জি তো ইনশাল্লাহ মমিন ভাই, খুবই ভালো লাগছে যে আপনার এই প্রাইসটা, এটা বাংলাদেশে আমার মনে হয় না আমাদের এই স্টুডিও ছাড়া আর অন্য কেউ দেবে।
জি
আপনি এই বিষয়ে কিছু বলবেন প্লিজ।
জি জি আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হয় না যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুপার এ গ্রেডের কাজ আমাদের স্টুডিও ছাড়া অন্য কোথা থেকে দিবে।
জি,
সো যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে এখনই জানাবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধামাকায় বা নতুন চমকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।